সেই একটা কালেকশন ভাই, আড়ি কোটি।
জি ভাই, এটা আরিকটি।
হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখান, পিন করার জন্য।
জি, এটা কিন্তু প্রিন্ট উঠবে না, অরিজিনাল প্রিন্ট করা কিন্তু।
হ্যাঁ আচ্ছা ভাই, প্যান্টগুলো কি একদম খুবই চমৎকার প্যান্ট, দেখি একটু দেখেন।
জি জি হ্যাঁ, চমৎকার স্টিচ হবে, প্রতিটা মাল স্টিচ হবে। এটা হচ্ছে কাশ্মীরি প্লাজো।
এই রে ভাই, একেবারে একটা আনকমন একটা কালেকশন। ওয়াও,
জি, এটা নতুন কালেকশন একবারে, মনে করেন প্রিন্টে উঠবে না কিন্তু।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও চমৎকার একটা কালেকশন ভাই,
এই যে প্রিন্টের ভিতরে একটা ঈদের কালেকশন, এটা একবারে হিউজ নতুন কালেকশন।
ঈদ কালেকশন।
এটা হচ্ছে ময়ূর প্রিন্ট, এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে।
আচ্ছা দেখেন, এই যে ময়ূর প্রিন্ট, ওয়াও শাপলা প্লাজো।
হ্যাঁ, শাপলা প্লাজো।
হ্যাঁ বিভিন্ন নামে পরিচিত।
জি, এটা হলো হ্যাঁ 120 ইঞ্চি গের।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now. Rewind.
আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট হলো ভাই যে প্লাজো জ্যাগিন্স নিয়ে একটা ভিডিওর জন্য ভাই, তা আপনার শপে চলে আসলাম ভাই।
জি ভাই। জি
আপনার শপে কি কি কালেকশন আছে ভাই, নামগুলো বলে দেন।
ভাই, আমাদের শপে আছে টাইস, প্লাজো, জেগিন্স, লেগিংস, গেঞ্জি, তারপর স্কার্ট, এই বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যায় ভাই।
জি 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 আচ্ছা, এইগুলো আইটেম পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনি প্লাজো আইটেম অনেকগুলো আইটেম করেছেন, সবগুলো দেখাবো।
জি,
আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Sadarghat ladies park market, আপনার সানি টাইস কর্নার, আর 7 নম্বর গলি, সি এ ব্লক, 81 নম্বর দোকান।
এ ব্লক। হ্যাঁ আচ্ছা, 81 নম্বর দোকান।
জি, 81 নম্বর দোকান।
আচ্ছা, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট দেখাচ্ছি ভাই বাচ্চাদের প্লাজো, আপনার নতুন কালেকশন ঈদের জন্য মাত্র 25 টাকা থেকে শুরু, 6 টাকা করে কালার হবে, আপনি 12 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, 12 পিস নিতে হবে। হ্যাঁ 6 টাকার কালার হবে।
জি জি
হ্যাঁ আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি দাদা। তারপর দেখো আমরা হচ্ছে বড়দের প্লাজো মাত্র 75 থেকে শুরু।
ওকে, মাত্র 75 থেকে শুরু। হ্যাঁ এই রে ভাই, 20 টাকার কালার হবে।
হ্যাঁ, 20 টাকা করে কালার হবে এটার,
হ্যাঁ
20 টাকা করে কালার হবে, আপনার 75 টাকা শুধু রেট।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। আমি কাগজ জায়গায়।
একবার ঈদের উপলক্ষে একবার চিপ রেটে ছাড়তেছি, আমাদের নিজস্ব তৈরি মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচে তৈরি মাল। নেক্সট কি দেখাবেন?
তারপরে দেখাবো স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো। হ্যাঁ আচ্ছা, মাত্র 85 টাকা রেট।
জি, মাত্র 85 টাকা রেট। স্কার্ট প্লাজো মাত্র 85 টাকা রেট।
ওয়াও, খুবই চমৎকার।
এটা হলো 20 টাকা করে কালার হবে, 20 টাকা করে কালার হবে দাদা।
এটা করে কালার, এটাও 20 টাকা কালার হবে, কালার তো অভাব নয়।
জি জি, কালার অভাব না, আপনার ইচ্ছা মতো আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারে কাস্টমারে চাইলে।
আচ্ছা বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
তারপর দেখাবো লেহেঙ্গা প্লাজো।
লেহেঙ্গা প্লাজো,
জি, এটা লেহেঙ্গা প্লাজো, কেউ বলে শাপলা প্লাজো।
শাপলা প্লাজো। হ্যাঁ বিভিন্ন নামে পরিচিত।
জি, এটা হলো হ্যাঁ 120 ইঞ্চি গের, আপনার হচ্ছে এটা হচ্ছে 120 টাকা রেট।
120 টাকা রেট, এটা 75 কালার হবে।
এটারও কালার হবে, পর্যাপ্ত পরিমাণ কালার হবে এটার।
হ্যাঁ আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
জি, তারপর দেখো এটার ভিতরে একটু প্রিন্ট করছে নতুন।
প্রিন্ট। হ্যাঁ আচ্ছা দেখান, এই যে ময়ূর প্রিন্ট।
জি, এটা হচ্ছে ময়ূর প্রিন্ট, এটার মধ্যে দুটা প্রিন্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে ময়ূর প্রিন্ট, আপনার এটা হচ্ছে, এটারও 6-7-8টা কালার হবে।
ওয়াও, 7-8টা কালার হবে তাই না ভাই?
জি, এটার মধ্যে 7-8টা কালার হবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, মাত্র এটা 130 টাকা।
এগুলো কি ফ্রি সাইজ ভাই?
জি হ্যাঁ, এটা পিস হিসাবে।
এগুলো ফ্রি সাইজ। আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
এটার ভিতরে আরেকটা প্রিন্ট 130 টাকা রেটের। এটা হচ্ছে দাবাব কোট, এটা 120 ইঞ্চি গের, আপনার লেহেঙ্গা প্লাজো এটা।
দাবা কোড, হ্যাঁ, লেহেঙ্গা প্লাজো।
জি,
আচ্ছা ওকে,
এরপরে দেখাবো ভাই চানার ভিতরে রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
চায়নার ভিতরে, হ্যাঁ।
যদি কোনো কাস্টমার অবজেকশন দেয় ভাই রং ওঠে বা কষ ওঠে, তাহলে ফেরত বা ডাবল টাকা রিটার্ন দিব।
আর এগুলো সব ফ্রি সাইজ তাই না ভাই?
এটা ফ্রি সাইজ, একবার মাথা ফ্রি সাইজ।
ওয়াও, চমৎকার কালেকশন। কত করে ভাই এগুলো?
জি, এটা পড়বে 120 টাকা।
120 টাকা এটা, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন আমাদের?
তারপর দেখাবো স্কার্ট প্লাজো দাদা।
স্কার্ট প্লাজো, হ্যাঁ।
জি, এটা চায়না নিলেন 100% গ্যারান্টি রং কস, স্কার্ট প্লাজো 24 ইঞ্চি গের আছে এটা।
এই রে ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই। 24 ইঞ্চি ঘের আছে, হ্যাঁ।
জি জি, একবার ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস কত করে বলছেন ভাই?
এটা 160 টাকা।
এগুলো তো আমি খুচরা বাজারে বিক্রি করতে চাই, কত টাকা?
এটা খুচরা বাজার আপনার 200 থেকে 250 টাকা ইনশাল্লাহ বেচতে পারবে।
200-250 টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ,
জি, অন্তত আপনার 50 থেকে 100 টাকা লাভ করতে পারে এক পিস প্লাজো বেচা।
তাই নাকি ভাই?
জি, আপনার প্লাজো আইটেম চলে বেশি, সেল বেশি, লাভ একটু কম হয় দাদা।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট আমাদের দেখাবেন ভাই
নেক্সট দেখাবে একটা ঈদের কালেকশন, এটা একবার হিউজ নতুন কালেকশন।
ঈদ কালেকশন। এই যে ভাই কালেকশন দেখেন, লেস প্লাজো, হ্যাঁ।
এটা লেস প্লাজো। জি হ্যাঁ, প্রতি নিচে প্রতি দেওয়া আছে লেস প্লাজো, চায়না লিলেন কাপড়, রংকশ গ্যারান্টি।
ওয়াও, ওই যে নিচে আবার লেস দেওয়া, হ্যাঁ। আচ্ছা, পুঁতি দেওয়া আছে। আচ্ছা, রং কাজ গ্যারান্টি আছে।
এটারও 20টা কালার হবে।
প্রাইসটা কত?
প্রাইস পড়বে এটা 130 টাকা।
130 টাকা, হ্যাঁ।
জি,
ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট দেখাবো ভাই, এটা মধ্যে বড় লেস দেওয়া।
জি জি,
জি, এটা হচ্ছে বড় লেস দেওয়া, আপনার সেটা হচ্ছে
খুবই হিট মাল ভাই, খুবই চমৎকার কালেকশন ভাই।
নতুন মাল একবার ঈদের জন্য এটা ভাই।
আচ্ছা, এই দেখেন আমি জুম করে দেখাই দিচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পড়বে 200 টাকা।
200 টাকা, হ্যাঁ।
জি,
ভাই একটু দূর থেকে দেখান, দূর থেকে। আচ্ছা,
তারপর দেখাবো প্রিন্টের ভিতরে।
কত রকম দূর রাখেন। এই যে দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই, ওয়াও, এটা তো মার্কেটে খুবই হিট
দাদা এটা দেখাবো প্রিন্টের ভিতরে অ্যারাবিয়ান প্লাজো, নতুন আসছে এটা। এই যে পায়ে স্মোক করে। জি জি, এটা স্মোক করে পায়ে আপনার এটা হচ্ছে 160 টাকা।
ভাই। 160 টাকা এটা, হ্যাঁ।
জি, আমরা আগে 70 টাকা বেচছি, এখন 160 টাকা, 10 টাকা কমাই দিছি।
ওয়াও, আচ্ছা ভাই, Narail Tv video দেখে আসলে স্পেশাল কিছু দিবেন না ভাই? স্যার
জি ইনশাল্লাহ স্পেশাল দিব, আপনার একটা অ্যামাউন্ট পর্যন্ত বাজেট নিলে ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
ডিসকাউন্ট দিয়ে দেবেন, হ্যাঁ।
জি জি,
আচ্ছা ভাই, খুব খুশি হলাম ভাই। নেক্সট টাইম আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট দেখো ভাই প্রিন্টের ভিআইপি প্লাজো।
প্রিন্টের ভিআইপি প্লাজো।
হ্যাঁ, এটা ঈদের জন্য, মনে করেন প্রিন্টে উঠবে না কিন্তু,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন ভাই।
এই যে প্রিন্টের ভিতরে এক কালার প্রিন্ট, চাইলে মনে করেন প্রিন্টের সাথে ম্যাচিং করে নিতে পারবে, আবার এক কালারের সাথে ওয়ান পিসের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
এই যে প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো তো, আচ্ছা প্রিন্টগুলো তো উঠবে না তাই না ভাই?
জি না, প্রিন্ট উঠবে না দাদা।
আচ্ছা ওকে,
এটা পড়বে আপনার 160 টাকা।
160 টাকা এটা, হ্যাঁ।
জি,
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটার ভিতরে অল ওভার প্রিন্ট মনে করেন চায়না লিলেনের ভিতরে, এটা মনে করেন বর্তমানে চলতেছে, কাস্টমারের অনেক খুঁজতেছে এই মালটা।
খুবই হিট কালেকশন ভাই।
হ্যাঁ জি, এটা হিট কালেকশন, আপনার ঈদের জন্য এটা চলবে।
প্রাইসটা কত করে ভাই?
এটা পড়বে 150 টাকা। জি,
150 টাকা।
খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন কম দামে।
জি, একবারে যত স্বাস্থ্য বেশি হোক পড়তে পারবে ইনশাল্লাহ।
আর ভাইয়ের দোকানে মাশাআল্লাহ দেখেন, আমরা দেখাই দিই জুম করে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জি জি, আমাদের উপরে গোডাউন আছে, আপনার মনে করেন প্রচুর পরিমাণ মাল রাখতে পারে, আসছে, সমস্যা নাই।
ভাই স্যার কি আপনার গোডাউন আছে ভাই?
আর হ্যাঁ, এখানে স্যাম্পল রাখি, আপনার গোডাউন থেকে মাল আমরা সেল দিই।
এখানে শুধু স্যাম্পল রাখেন আর কি। আচ্ছা ওকে, প্রাইসটা কত করে বলবেন এটা?
এটা 150 টাকা দাদা।
ওকে দাদা, আপনি নেক্সট দেখেন আমাদের
নেক্সট দেখাবো আপনার কাশ্মীরি প্লাজো।
কাশ্মীরি প্লাজো ভাই।
হ্যাঁ, কাশ্মীরি প্লাজো, এটা হচ্ছে কাশ্মীরি প্লাজো।
আচ্ছা এই দেখেন, এই রে ভাই একেবারে একটা আনকমন একটা কালেকশন, ওয়াও
জি, এটা নতুন কালেকশন একবারে।
খুব ভাইরাল ভাই এগুলো, তাই না ভাই?
জি, এটা বর্তমানে চলতেছে ভাই। এটা যত স্বাস্থ্য হোক যত মোটা হোক পড়তে পারবে, সমস্যা নাই।
প্রাইস কত করে ভাই?
এটা 260 টাকা।
260 টাকা এটা, হ্যাঁ।
জি দাদা, এরপর দেখাবো আমরা হচ্ছে জেগিন্স, লেগিংস দেখাবো প্রথমে।
আচ্ছা ওকে, নেক্সট দেখান জ্যাগিন্স, হ্যাঁ। আচ্ছা লেগিংস, হ্যাঁ লেগিংস জ্যাগিন্স সবই আছে তাই না?
লেগিংস মনে করেন, জি, জেগিন্স লেগিংস সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। এটা হচ্ছে লেগিংস, এটা মনে করেন যারা স্বাস্থ্য একটু বেশি তারাও পড়তে পারে, একটু স্লিম হলেও পড়তে পারবে।
এই যে দেখেন জ্যাগিন্স,
এটা হচ্ছে স্টিচ,
প্রাইস কত করে দাদা?
এটা মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে, হ্যাঁ।
60 টাকা, এটা 4টা সাইজ হবে।
4 সাইজ হবে।
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু করে 5 টাকা কমবে আর কি।
আচ্ছা আর 5 টাকা কমবে, হ্যাঁ।
জি, নেক্সট দেখাবো, এটা ভিতরে একটু ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, যত মোটা হোক পড়তে পারে।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? ফ্রি সাইজ, হ্যাঁ একবার ফ্রি সাইজ।
যে মাজাটা দেখছেন, 54 ইঞ্চি কমর হলেও পড়তে পারবে, সমস্যা নেই।
এইটা ভাই সবারই হবে, হ্যাঁ।
একবার ওভার কলি দেওয়া আছে, নিচে টপ সিন দেওয়া আছে।
কত করে ভাই প্রাইস?
এটার এটা মনে করেন পড়বে 100 টাকা বরাবর।
কত করে ভাই? 100 টাকা বরাবর, হ্যাঁ।
জি, 105 টাকা 10 টাকা আমরা বিক্রি করি, যে এখন বর্তমানে ঈদের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, জি জি, একটু ছাড় দিচ্ছেন।
জি ইনশাল্লাহ ছাড় দিচ্ছি।
আচ্ছা দাদা, নেক্সট আমাদেরকে দেখাবেন জ্যাগিন্স, হ্যাঁ
নেক্সট দেখাবো জেগিন্স। জি, এটা হচ্ছে জেগিন্স বড়দের, আপনার এটা সাইজ আছে, এটা 4টা সাইজ আছে, 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে শুরু, হ্যাঁ।
হ্যাঁ, 80, 75, 65 এইভাবে আসবে, 10 টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাবো ডেনিম।
ডেনিম, হ্যাঁ।
জি,
আচ্ছা এই যে ডেনিম দেখেন, এই রে ভাই
এটা হচ্ছে ডেনিম, 3 কালার আছে এটার ভিতরে, এটা 3টা কালার হবে। আপনার পিছনে পকেট আছে, সামনে ডিজাইন দেওয়া।
কত করে দাদা এটা প্রাইস?
এটা 85 থেকে শুরু, এটা 5টা সাইজ আছে।
85 টাকা থেকে শুরু।
জি, 85 থেকে শুরু, 5টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন আমাদের?
এটা 3টা কালার হবে। নেক্সট দেখাবো জিন্স প্যান্ট।
জিন্স প্যান্ট, হ্যাঁ।
জি, এটা 3-4টা কালার আছে, সবগুলো কালার দেখানো সম্ভব না আমাদের।
আচ্ছা দেখান। এই রে ভাই প্যান্টগুলো কি একদম খুবই চমৎকার প্যান্ট, দেখি একটু দেখাতে।
জি হ্যাঁ, চমৎকার স্টিচ হবে, প্রতিটা মাল স্টিচ হবে। সাইজ হবে আপনি 38, 40 দুই সাইজ হবে।
38, 40, দুই সাইজ হবে, হ্যাঁ।
জি,
ওকে, নেক্সট দেখেন আমাদের
নেক্সট দেখাবো যে ওয়াশের ভিতরে।
ওয়াশের ভিতরে, হ্যাঁ।
জি, এটার ভিতরে দুটো ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আঞ্জাম ওয়াশ, ঠিক আছে, আর এটার ভিতরে আরেকটা আছে মুড়ি ওয়াশ।
আচ্ছা মুড়ি ওয়াশ, হ্যাঁ।
জি, একটা হচ্ছে আঞ্জাম ওয়াশ, একটা হচ্ছে মুড়ি ওয়াশ, 160 টাকা রেটের।
আচ্ছা আচ্ছা ওকে, 160 টাকা রেটে, হ্যাঁ।
জি, এরপর দেখাবো কোটির কালেকশন দাদা, নতুন নতুন, জি নতুন কোটি কালেকশন আইছে।
আচ্ছা আচ্ছা ওকে, কোটি কালেকশন, হ্যাঁ। জি জি, এই যে কোটি কালেকশন দেখেন,
জি, এটা হলো কোটি কালেকশন, এটা হচ্ছে এক কালার কোটি এমব্রয়ডারি করা, তিনটা সাইজ হবে এটার ভিতরে।
এমব্রয়ডারি করা, হ্যাঁ। ওয়াও, তিন সাইজ হবে, হ্যাঁ।
জি, প্রাইস পড়বে মাত্র 110 টাকা।
ওকে, প্রাইস কত করে? 110 টাকা, হ্যাঁ।
তিনটা সাইজ হবে আপনার, এর মধ্যে প্রিন্টের আছে আবার।
আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার করে দেখেন, এই যে ওয়াও, সেই গর্জিয়াস।
জি, এই যে এটা তিনটা সাইজ হবে, গর্জিয়াস মাল, এটা বর্তমানে চলতেছে প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান, পিন করার জন্য, হ্যাঁ।
এটা কিন্তু প্রিন্ট উঠবে না, অরিজিনাল প্রিন্ট করা কিন্তু। জি, এটা পড়বে 115 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, 115 টাকা, হ্যাঁ।
জি, এটা নেক্সট দেখাবো ওই যে কোটি এক কালারের ভিতরে, এক কালারের ভিতরে শুধু কালো কালার এমব্রয়ডারি করা।
ওকে, নেক্সটে এক কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 120 টাকা।
120 টাকা, হ্যাঁ।
জি, এটা ভিতরে দেখাবো ওয়াশের।
আচ্ছা, ওকে, নেক্সট দেখান, ওয়াশের, হ্যাঁ।
জি, এটার ভিতরে দুইটা সাইজ আছে, এটা একটা ছোট গ্রুপ, একটা বড় গ্রুপ এমব্রয়ডারির ভিতরে।
প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র 120 টাকা, আর বড় গ্রুপ পড়বে 125 টাকা, 5 টাকা ডিফারেন্স।
আচ্ছা, ওকে, নেক্সট 5টা ডিফারেন্স, হ্যাঁ।
তিনটা গ্রুপ, ওটা দুইটা গ্রুপ।
আপনার তো সবাই হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি, আমাদের ইনশাআল্লাহ অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের কাস্টমার আমরা ভিডিও না করলেও চলে, কিন্তু তারপরেও কাস্টমার সাথে আমরা করি একটা ভিডিও।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কাস্টমার যেটা চাবে ঠিক সেটা দিবেন, ঠিক আছে?
জি জি, ইনশাআল্লাহ যেটা চাবে কাস্টমার আমরা এটাই দিব।
আচ্ছা, আমার তো ঢাকার বাইরে অনেক কাস্টমার হয়তো অনেকে সবে আসতে পারবেন আপনার, ঠিক আছে?
জি,
কয় টাকার মাল হলে আপনি দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন 2000 টাকা মাল নিলে আমরা মাল দিতে পারবো।
দিতে পারবেন, হ্যাঁ।
জি জি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ভিডিও দেখে দেখে আপনারা কাস্টমার চয়েস করলে ওই অনুযায়ী আমরা মাল দিয়ে থাকবো কুরিয়ারে।
কি মাধ্যমে কিভাবে দিবেন? কুরিয়ার সার্ভিসে নাকি? জি জি, আচ্ছা ভাই, ওকে, নেক্সট টাইম থেকে দেখাবেন ভাই।
নেক্সট দেখাবো দামি কোটি ভাই, আরি কোটি এগুলা।
দামি কোটি, একটু ভালো মানে কোটি।
জি হ্যাঁ, এটা ভালো মানের কোটি, আপনার আরি কাজ করা।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল। এই রে ভাই, এই যে মাল একটু একটু উঁচু করেন, এই যে এই যে এরকম ধরবো, হ্যাঁ। ওয়াও, সেই একটা কালেকশন ভাই, আড়ি কোটি, হ্যাঁ।
জি ভাই, এটা আরি কোটি। জি, এটা পর প্রাইসটা পড়বে 170 টাকা এটা।
আচ্ছা, ওকে, প্রাইসটা কত করে ভাই? 170 টাকা এটা, হ্যাঁ।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, আর অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না দাদা।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রাইসটা কত করে?
প্রাইস একই প্রাইস 170 টাকা।
একই রোড।
চারটা সাইজ হবে আপনার, 36 থেকে 44 সাইজ পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান।
আপনার চাইলে যত মোটা পড়তে পারবে, স্লিমও পড়তে পারবে, সাইজ অনুযায়ী পড়তে পারবে।
মানে সাইজ দেওয়া যাবে তাই না ভাই?
জি,
মানে কাস্টমার যে সাইজ হবে সেটা দেওয়া যাবে।
সেই সাইজ দিতে পারবো।
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রাইস কত করে দাদা এগুলো?
170 টাকা প্রাইস।
ভাই কোটিগুলো তো একদম স্পেশাল মনে হয় আপনার কোটিগুলো।
জি,
এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। প্রাইসটা কত করে?
এটা 170 টাকা প্রাইস।
ওকে,
তারপর দেখাবো নেট কোটি প্রিন্টের ভিতরে।
নেট কোটি, হ্যাঁ
হ্যাঁ, যাদের ওয়ান পিস আছে, ওয়ান পিসের পরার উপরে নেটের উপরে শখ, ওয়ান পিসের পরা, তাদের জন্য এটা নেট কোটি।
জি জি,
ওয়ান পিসের উপরে পরে এটা নেট কোটিটা।
নেট কোটি, হ্যাঁ।
জি, এটা প্রিন্টের, এটা এক কালার হয়, প্রিন্টের হয়। এক কালারটা দেখাচ্ছি না, আমরা প্রিন্টারটা দেখাচ্ছি, এক কালারটা আগেও দেখাচ্ছি।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভাই একেবারেই।
হ্যাঁ, এটা 130 টাকা।
প্রাইসটা কত করে ভাই? 130 টাকা, হ্যাঁ।
জি,
ওকে, নেক্সট দেখান
নেক্সট দেখাবো দাদা গেঞ্জি।
গেঞ্জি, হ্যাঁ।
জি,
আচ্ছা, গেঞ্জিগুলো দেখান
গেঞ্জি হলো আপনার এটা।
ভাই। গেঞ্জিও আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে লেডিস গেঞ্জি ফুলতা হাফা
মানে লেডিস মানে যা লাগে সবই আছে, সবই আছে, হ্যাঁ।
এভরিথিং সব আছে আমাদের কাছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে গেঞ্জি দেখেন, ওয়াও,
জি, আপনি যে আইটেম চাবেন ওই আইটেমই পাবেন এখানে। এটা আছে আপনার মাত্র শুধু 80 টাকা প্রিন্টের ভিতরে, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা ভাই। ওকে, নেক্সট দেখান।
এটার ভিতরে লংটা আছে আপনার শুধু 100 টাকা।
একদম স্পেশাল গেঞ্জি ভাই সব।
হ্যাঁ, লংটা আপনার 40 ইঞ্চি লম্বা হবে, আপনার বডি অনেক ফ্রি বডি হবে।
ওয়াও, ওকে, নেক্সট দেখান।
এটা 100 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে এক কালার আছে, এক কালার দেখাচ্ছি।
এই রে ভাই কালেকশন দেখেন, শুধু কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে এটা ঈদের জন্য একবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, শুধু 95 টাকা রেট।
শুধু 95 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটার ভিতরে আছে আপনার ওই যে স্টেপ গেঞ্জি, স্টাইলিশ আপনার স্টেপ গেঞ্জি, আপনার এটা সাইড ফাড়া আছে।
স্টাফ গেঞ্জি, ওয়াও,
এই যে এটা জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্টের উপরে পরে, আমাদের কাস্টমারের জিন্স প্যান্টের উপরে এগুলো পরে।
কত করে ভাই প্রাইস?
এটা 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি, এর ভিতরে এক কালার গেঞ্জি আছে আপনার শর্ট সাইজ, স্কার্টের সাথে পরে এগুলা শর্ট সাইজ, শুধু 80 টাকা।
শর্ট সাইজ, হ্যাঁ, এই যে দেখেন, শুধু 80 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট দেখান।
জি, এরপর দেখো স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো চলে যাবো আমরা। হ্যাঁ, আচ্ছা দেখান গের।
জি, স্কার্ট গেট দেখাবো, গেট গেঞ্জির সাথে স্কার্ট গেট পরে।
আচ্ছা আচ্ছা, দেখান। আপনার তো প্রত্যেকটা মাল হিট ভাই, এই যে দেখেন, এই রে ভাই, ওয়াও।
জি, এটা হলো স্কার্ট, ঠিক আছে।
যারা লেডিস আইটেম নিয়ে ব্যবসা করেন, স্কার্ট প্লাজো জ্যাগিন্স নিয়ে ব্যবসা করেন, একদম ভাইয়ের কাছে ফোন দিলেই সব ধরনের কালেকশন দিতে পারবে ভাই।
জি, আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
ওয়াও, প্রাইসটা কত করে ভাই এটা?
এটা শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট দেখান।
এটা 6টা কালার হবে, কালারগুলো আমি দেখা দিচ্ছি। 6টা করে কালার হবে, প্রতিটা মালে 6টা করে কালার হবে।
কালার হবে 6টা। হ্যাঁ,
এই যে 6টা করে কালার, 6টা করে কালার হবে।
এই যে দেখেন, প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে। আচ্ছা, ওকে, নেক্সট দেখান।
তারপর দেখো প্রিন্টের ভিতরে সফট কাপড়।
প্রিন্টের ভিতরে সফট কাপড়,
জি, একবার সফট কাপড়, আপনার বাটারফ্লাই কাপড় এটা।
বাটারফ্লাই কাপড়। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, এটা অনেক ঘের, কিন্তু আপনার এটা মোড়ানো থাকে, এই জন্য চিপসে রয়েছে।
প্রাইস কত করে?
শুধু 110 টাকা।
শুধু 110 টাকা।
জি, এবার একটু দামি ভিতরে দেখাই।
ওকে ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন দামির ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, এই রে ভাই খুবই হিট।
এই যে এটা হচ্ছে স্কার্ট, একবার নিউ কালেকশন। এটা বর্তমানে ওয়ান পিসও চলে এই কাপড়টার ভিতরে, চায়না নিলেন এটা।
হ্যাঁ, আমি ওয়ান পিস দেখছি ভাই, অনেকগুলো কালেকশন দেখছি ভাই।
হ্যাঁ, এটার ভিতরে ওয়ান পিসও চলে, এটা আপনার প্লাজো করছি বর্তমানে, এটা রাখা যাবে 260 টাকা।
প্রাইসটা কত ভাই? 260 টাকা।
জি,
এটা আমি খুচরা বাজার কিনতে যাই কত রাখতে পারি ভাই?
খুচরা বাজারে আপনি কিনতে গেলে আপনাদের কাছে 350, 350, 400 টাকা রাখবে।
350-400 টাকা লাগবে। আচ্ছা ভাই, ওকে, নেক্সট।
নিউ মার্কেটে 400 থেকে 350 টাকা বিক্রি করে।
ও অনেক মাল তো দেখালেন, আর আমি তো অনেক মাল দেখাতে পারলাম না ভাই।
জি জি, সারাদিন ভাই সারা রাত পার হয়ে যদি দেখে তাও শেষ হবে না। দা ইনশাল্লাহ আমাদের অনেক প্রচুর পরিমাণ কালেকশন আছে,
ভিউয়ার্সদের আমি দেখাই, দেখেন প্রচুর পরিমাণে দেখেন ওয়ান পিস, আর তো প্রচুর স্যাম্পল দেখালাম না আমরা, বাকিগুলো
ওয়ান পিস আছে, তারপর অন্য আছে আমাদের পাশের দোকানে, আমাদের আরেকটা দোকান আছে অন্য, ওইটাই আমরা অন্য আরেকদিন ইনশাল্লাহ দেখাবো।
জি জি ওনাও আছে, ওয়ান পিস আছে, সবই আছে, তাই না ভাই?
জি হ্যাঁ, অন্য ওয়ান পিস চাইজ প্লাস সব ধরনের আমাদের কাছে আইটেম আছে ইনশাল্লাহ। যে কোনো জেলার কাস্টমার আসলে আমাদের কাছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখাতে পারবো।
জি জি।